বাংলাদেশ সেনাবাহিনীতে অসামরিক স্থায়ী পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। সকল জেলার প্রার্থী এখানে আবেদন করতে পারবেন, নারী পুরুষ উভয়। পঞ্চম শ্রেণী থেকে শিক্ষাগত যোগ্যতা শুরু, অষ্টম শ্রেণী, এসএসসি, এইচএসসি, স্নাতক আবেদন করা যাবে। এখানে সর্বমোট একচল্লিশ পৃষ্ঠা রয়েছে। তো আপনাদেরকে সংক্ষেপে জরুরি যে বিষয়গুলো সেগুলো জানিয়ে দিচ্ছি, খেয়াল করুন। এটা হচ্ছে পদের নাম, এটা হচ্ছে বেতন স্কেল, এটা হচ্ছে পদ সংখ্যা, এটা হচ্ছে শিক্ষাগত যোগ্যতা এবং ডান পাশে ঠিকানা দেওয়া রয়েছে। প্রত্যেকটা পদের জন্য মোটামুটিভাবে আলাদা আলাদা ঠিকানা, যেমন এখানে এক থেকে পাঁচ পর্যন্ত এই ঠিকানায় পাঠাতে হবে। আবার এখানে দেখুন ছয় আর সাত, ছয় এই ঠিকানা পাঠাতে হবে, আবার সাত এই ঠিকানা পাঠাতে হবে। তো এইভাবে আপনি যেই পদে আবেদন করবেন সেই পদের পাশে যে ঠিকানাটা রয়েছে সেই ঠিকানায় আপনাকে পাঠাতে হবে এবং সেই ঠিকানায় আপনাকে ব্যাংক ড্রাফট করতে হবে। তো এই বিষয়টা আশা করি বোঝাতে পেরেছি। এখানে আপনার শিক্ষাগত যোগ্যতা রয়েছে, সবগুলোতে উচ্চতা নেই, কিছু কিছু পদে উচ্চতা দেখা হয়, এই যে এখানে যেমন পাসপোর্ট চার ইঞ্চি। তো এইভাবে সর্বমোট একচল্লিশ পৃষ্ঠা রয়েছে, সবগুলো পৃষ্ঠা দেখানো সম্ভব নয়। আমরা আবেদনের প্রক্রিয়ায় চলে আসি, অর্থাৎ আবেদন করতে কি কি যোগ্যতা লাগবে, আবেদন প্রক্রিয়া কি কি কাগজপত্র। খেয়াল করুন, সকল জেলার প্রার্থী এখানে আবেদন করতে পারবেন। আবেদনের একটা নমুনা ফর্ম দেওয়া রয়েছে, আমি একটু পরে দেখাচ্ছি। আবেদন ফর্মের সাথে আপনাকে যে কাগজপত্রগুলো পাঠাতে হবে, আপনার ছবি, পাসপোর্ট সাইজের চার কপি, সকল শিক্ষাগত যোগ্যতা অর্থাৎ আপনার সার্টিফিকেট, এসএসসি, এইচএসসি, অষ্টম শ্রেণী, পঞ্চম শ্রেণী যেটাই থাকুক সেটা সার্টিফিকেট, অভিজ্ঞতা লিখে থাকলে অভিজ্ঞতা সার্টিফিকেট, জাতীয় পরিচয়পত্র অথবা জন্ম নিবন্ধন, ইউনিয়ন চেয়ারম্যান সার্টিফিকেট এবং আপনার একটা চারিত্রিক সনদপত্র সাথে দিতে হবে এবং দুশো টাকার ব্যাংক ড্রাফট দিতে হবে। এক জানুয়ারি দুই হাজার পঁচিশ তারিখে বয়স আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে হতে হবে। তো আপনি আপনার পদের পাশে যে ঠিকানাটা রয়েছে সেই ঠিকানায় দুশো টাকার ব্যাংক ড্রাফট করতে হবে। আবেদন পাঠানোর শেষ তারিখ হচ্ছে তিরিশ সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ। আপনার একটা ফেরত খাম সাথে দিতে হবে। খামের উপর অবশ্যই নিজের নাম, নিজ জেলা নাম লিখতে হবে, কোটা থাকলে কোটা অবশ্যই লিখতে হবে। এটা হচ্ছে নমুনা ফর্ম, এখানে বরাবর ঠিকানাটা লিখতে হবে পদের পাশে যেটা। এরপরে এগুলো সব কিছু ফিল আপ করবেন। এরপর নিচে ব্যাংক ড্রাফটের তথ্যগুলো দিবেন, দিয়ে এই ফর্ম কাগজপত্র একটা ফেরত খাম দিয়ে বড় একটা খামের মধ্যে দিয়ে পোস্ট অফিসের মাধ্যমে ওই ঠিকানায় পাঠাতে হবে। আশা করি বোঝাতে পেরেছি। কারো কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করবেন। ধন্যবাদ।